বর্তমানে দেশ জুড়ে একাধিক নতুন নিয়ম বা নতুন আপডেট চলে এসেছে। ইতিমধ্যে 2024 সালে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে। আর এই বাজেটের ফলেই একাধিক রদ বদলও হয়েছে। যেমন বিভিন্ন জিনিসের দাম বেড়ে গেছে, কিছু জিনিসের দাম কমানো হয়েছে, ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে, এরকম নানান পরিবর্তন এসছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রকল্পের টাকা বাড়ানো, বিভিন্ন আইন চালু করা, এই ধরনের নানান আপডেট বা নানান পরিবর্তন আগামী কিছুদিনের মধ্যেই হতে চলেছে। তো বর্তমানে গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে প্রকল্পের টাকা, রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, সমস্ত কিছুর মধ্যে কী কী নিয়ম পরিবর্তন হতে চলেছে বা কী কী নতুন আপডেট এসে গেছে, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে যে আপডেট বা পরিবর্তনের বিষয়ে জানাবো সেটি হলো ডিজিটাল পিন। দেখুন, বলা হয়েছে দেশে এবার ডিজিটাল পিন চালু হচ্ছে, প্রতি 16 বর্গমিটারে নতুন ঠিকানা। দেশ জুড়ে চালু হচ্ছে জিও কোডেড অ্যাড্রেসিং সিস্টেম। তো বুঝতে পারছেন বন্ধুরা, এবার কিন্তু দেশ জুড়ে নতুন আপডেট চলে এসছে। প্রত্যেক এলাকার জন্য আলাদা আলাদা কোড তৈরি হবে, যেটাকে ডিজিটাল কোড বা ডিজিটাল পিন বলা হচ্ছে। বলা হয়েছে দেখুন, শহর, গ্রাম, এলাকা, রাস্তা বা গলির নাম ধরে ঠিকানা লেখার দিন সম্ভবত শেষের পথে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডিজিটাল ইন্ডিয়ায় এবার আসছে ডিজিটাল পিন বা ডিজিপিন। তো এই ডিজিটাল পিন বা ডিজিপিন বা ডিজিটাল ঠিকানা কিভাবে কাজ করে এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে রেখেছি। বন্ধুরা, এর পরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে। দেখুন, বলা হয়েছে এবার বাজেটে বলা হয়েছে যে pradhanmantri mudra Yojana র আওতায় ঋণ সীমা বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হয়েছে। তো বুঝতে পারছেন, এর আগে pradhanmantri mudra Yojana তে কিন্তু 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যেত, এবারে এই প্রকল্পে 20 লক্ষ টাকা পাওয়া যাবে। ইতিমধ্যেই কিন্তু লোকসভা নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন তৃতীয়বার ক্ষমতায় এলে এই টাকার পরিমাণকে বাড়ানো হবে, আর সেই জন্যই কিন্তু 20 লক্ষ টাকা করা হয়েছে। বন্ধুরা, এবারে যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত রেশন কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে রেশন কার্ড আপডেট কিংবা নাম ঠিকানা পরিবর্তন একটা বড় ঝক্কির বিষয়, সেই লাইনে গিয়ে দাঁড়ানো হাজারো হ্যাপা। কিন্তু এবার রেশন কার্ডের আপডেটের ক্ষেত্রে বড় সুবিধা আনলো রাজ্য সরকার। রেশন কার্ডের নাম, বয়স, ঠিকানা পরিবর্তন করার জন্য এখন আর আপনাকে কোনো দপ্তরে যেতে হবে না। কম্পিউটারে বা বাড়িতে বসেই বা মোবাইল দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই কম্পিউটারের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে এগুলো আপডেট করতে পারবেন। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ কিন্তু এটা জানিয়ে দিয়েছেন। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু রেশন কার্ডের নতুন পরিষেবা চালু হয়ে গেছে, যেটাকে কিন্তু সেলফ সার্ভিস বলা হচ্ছে। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে সেলফ সার্ভিস নামে অপশানটা রয়েছে, এই সেলফ সার্ভিস অপশানে ক্লিক করেই কিন্তু আপনারা রেশন কার্ডের একাধিক কাজ বাড়িতে বসেই করতে পারবেন।
তো বন্ধুরা, এবারে আপনাদেরকে যে আপডেটটির বিষয়ে জানাচ্ছি সেটা মূলত SBI গ্রাহকদের জন্য। দেখুন, বলা হয়েছে অমৃত বৃষ্টি নামে বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম চালু করলো SBI, যেখানে 7.75% হারে কিন্তু আপনাদেরকে সুদ দেওয়া হবে। তো বুঝতে পারছেন, SBI গ্রাহক হলে কিন্তু দারুণ সুখবর। ইতিমধ্যে SBI-এর তরফ থেকে নতুন একটি প্রকল্প অমৃত বৃষ্টি চালু করা হয়েছে। বলা হয়েছে দেখুন, এবার একটি বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম চালু করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সাধারণ এফডির থেকে এই স্থায়ী আমানত স্কিমে অনেক বেশি হারে সুদ দেওয়া হচ্ছে। এর জন্য নির্দিষ্ট 444 দিনের জন্য ব্যাংকে আপনাকে টাকা রাখতে হবে, অর্থাৎ ফিক্সড ডিপোজিট করতে হবে। অমৃত বৃষ্টি নামে এই নয়া ফিক্সড ডিপোজিটে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু 7.75% পর্যন্ত আপনারা টাকার উপরে ইন্টারেস্ট পেয়ে যাবেন। আর কারা কারা কত পার্সেন্ট সুদ পাবেন এই নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে বানানো রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা বিস্তারিত জানতে চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এবারে আমরা যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে জানবো সেটা মূলত 2024 সালের নতুন বাজেট প্রকাশিত হওয়ার পর থেকে কোন কোন জিনিসের দাম কমতে পারে বা কমছে বা কোন কোন জিনিসের দাম বাড়তে পারে। তো প্রথমেই আমরা জানবো কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে মোবাইল ফোনের দাম কমতে চলেছে, চার্জারের দামও কিন্তু কমতে চলেছে, ক্যান্সারের 3 ধরনের ওষুধের দাম কমানো হচ্ছে, এক্স রে মেশিনের দাম কমানো হচ্ছে, তাছাড়া চিকিৎসার ক্ষেত্রে যে সমস্ত সরঞ্জামগুলো ব্যবহার হয় সেই সমস্ত জিনিসের দামও কিন্তু কমতে চলেছে। একইভাবে সোনা, রূপা, প্ল্যাটিনাম এই সমস্ত জিনিসের দামও কমতে চলেছে। চর্মজাত পণ্য অর্থাৎ চামড়া দিয়ে যে সমস্ত জিনিসগুলো তৈরি হয় তারও দাম কিন্তু কমতে চলেছে। 25টি খনিজ পদার্থের দাম কিন্তু কমতে চলেছে। এরপরে দেখুন বলা হয়েছে, হ্যাঁ সেই সঙ্গে জানিয়ে দিই, এই যে সোনা, রূপা, প্ল্যাটিনাম ছাড়াও তামা, নিকেল এই ধরনের যে সমস্ত ধাতুগুলো রয়েছে এরও কিন্তু দাম কমতে পারে। বৈদ্যুতিন সামগ্রী অর্থাৎ ইলেকট্রনিক্স যে সমস্ত জিনিসগুলো রয়েছে তারও দাম কমানো হচ্ছে। পরবর্তীতে সামুদ্রিক যে সমস্ত খাবারগুলো রয়েছে সেই সমস্ত জিনিসেরও দাম কমতে পারে। পাশাপাশি আরও একটি জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, সোলার প্যানেল অর্থাৎ সূর্যের আলো থেকে ইলেকট্রিক তৈরি হয় যে সোলার প্যানেল, সেই সোলার প্যানেলেরও কিন্তু দাম কমতে পারে। এবারে জানবো কোন কোন জিনিসের দাম বাড়তে পারে বা বাড়লো। দেখুন বলা হয়েছে প্লাস্টিকের দাম বাড়তে চলেছে, পিভিসি ফ্লেক্সের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আর বিদেশ থেকে যে সমস্ত ইলেকট্রনিক্স মাদারবোর্ডগুলো কেনা হয় তার উপরেও কিন্তু শুল্ক বাড়ানো হয়েছে, ফলে সেই সমস্ত জিনিসের দাম বেড়ে যেতে পারে, যাতে করে দেশে এই সমস্ত জিনিসগুলো তৈরি হয়। এছাড়া অ্যামোনিয়াম নাইট্রেটের দামও কিন্তু বাড়ানো হচ্ছে। তো বুঝতেই পারলেন এই সমস্ত জিনিসগুলোর দাম কমতে পারে বা কিছু জিনিসের দাম কিন্তু বেড়ে যেতে পারে। এর পরের যে আপডেট বা পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত ইনকাম ট্যাক্স ছাড়ের। দেখুন 2024 সালে যে নূতন বাজেট পেশ হয়েছে সেই অনুযায়ী নূতন বাজেটে ইনকাম ট্যাক্সের নূতন স্ল্যাব তৈরি করা হয়েছে। তো প্রথমেই বলা হয়েছে বাৎসরিক ইনকাম, কত টাকা ইনকাম করলে কত টাকা আয়কর আপনাদেরকে দিতে হবে বা ট্যাক্স দিতে হবে। তো প্রথমেই বলা হয়েছে দেখুন 0 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি ইনকাম করেন সেক্ষেত্রে কোনো রকম কোনো ট্যাক্স আপনাদের দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা যদি ইনকাম করেন সেক্ষেত্রে 5% পর্যন্ত আপনাদেরকে ইনকাম ট্যাক্স দিতে হবে। 7 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত 10% ট্যাক্স দিতে হবে। 10 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত 15%, 12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত 20% আপনাদেরকে ট্যাক্স দিতে হবে।
এরপর 15 লক্ষ টাকার পর থেকে 30% পর্যন্ত আপনাদেরকে কিন্তু ট্যাক্স দিতে হবে। সঙ্গে আরও আপনাদেরকে ছাড় দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে স্ট্যান্ডার্ড ডিডাকশানে 50,000 টাকা থেকে বেড়ে 75,000 টাকা পর্যন্ত আপনাদেরকে ছাড় দেওয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন, বর্তমানে এই যে 75,000 টাকা পর্যন্ত যদি আপনারা ছাড় পান, সেক্ষেত্রে এই 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত হিসাবে আপনাদেরকে কোনো রকম কোনো ট্যাক্স দিতে হবে না, এমনটাই দাঁড়াচ্ছে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু ইনকাম ট্যাক্সের এই স্ল্যাবেও পরিবর্তন করা হয়েছে, আয়করে কিন্তু পরিবর্তন করা হয়েছে। বন্ধুদের, পরবর্তী যে পরিবর্তন বা আপডেটটির বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত গ্যাস সিলিন্ডার নিয়ে। দেখুন, বলা হয়েছে গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন হতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গত নারী দিবস উপলক্ষে গ্যাস সিলিন্ডারের দামে 100 টাকা কিন্তু কমানো হয়েছিল বা গ্যাস সিলিন্ডারের দাম 100 টাকা কমানো হয়েছিল। এখন সাধারণ মানুষরা আর 929 টাকা নয়, শুধুমাত্র 829 টাকা দিয়েই গ্যাস সিলিন্ডার কিনতে পারছেন। প্রতি মাসের 1 তারিখ থেকে ইতিমধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারিত করেন গ্যাস সংস্থাগুলি। ফলে ওইভাবেই প্রত্যেক মাসের 1 তারিখ থেকে গ্যাস সিলিন্ডারের দাম কমা বাড়া হতে পারে, সিলিন্ডারের দামে পরিবর্তন আসতে পারে বা পরিবর্তন হতে পারে। বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমতে পারে বা গৃহস্থালী যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামও কমতে পারে। তবে এইটা কিন্তু 1 তারিখ আসলে তবেই বোঝা যাবে যে গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হলো কি না। যদি কোনো রকম কোনো পরিবর্তন আসে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এর পরবর্তী যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত আধার কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে এবার তৈরি হবে জমির আধার কার্ড, অর্থাৎ জায়গা জমি থাকলে সেই জায়গা জমির আধার কার্ড তৈরি হতে পারে। সুযোগ সুবিধা জানলে চমকে যাবেন। তো বুঝতেই পারছেন, একাধিক সুযোগ সুবিধাও কিন্তু এতে দেওয়া হবে এমনটাই বলা হচ্ছে। বলা হয়েছে দেখুন, দেশের বিভিন্ন প্রান্তে জমি বিবাদ ও তাকে কেন্দ্র করে মামলা মোকদ্দমার পরিমাণ কমাতে এবার উদ্যোগী হয়েছে কেন্দ্র। আর তাই বাজেটে ভূ আধারকে চালু করার কথা বলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এর জন্য প্রতিটা রাজ্য সরকারকে আর্থিক সাহায্য দেওয়ার কথাও বলতে শোনা গিয়েছে তাকে। তো বুঝতে পারছেন, রাজ্য সরকারকে আর্থিক সাহায্য করা হবে এই প্রকল্পটাকে চালু করার জন্য, অর্থাৎ জমি জায়গা থাকলেই তার জন্য কিন্তু আধার কার্ড চালু হতে পারে। আর এই বিষয়েও বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একাধিক নিয়মের পরিবর্তন হতে চলেছে, দেশ জুড়ে একাধিক নতুন ব্যবস্থাও কিন্তু আসতে চলেছে। তো এই সমস্ত পরিবর্তনগুলির মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।